দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। আর আমরা দেখছি সামনে একটি গাভী বাছুর সংগ্রহ করছে রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আচ্ছা, যাবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হুম, দাঁতে ছয় দাঁত।
দাঁতে কটা? আচ্ছা, দুধ কতটুকু বলছে?
দুধ এটা বলছে ওরা বাইশ থেকে তেইশ।
বাইশ থেকে তেইশ। বাইশ থেকে থেকে কতটুকু পাইছেন? পনেরো। পনেরো পনেরো পাইছেন।
গরু ভালো,
আচ্ছা, কত কত হয়েছে এটা?
এক লক্ষ দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো। দুই লক্ষ পনেরো হাজার। দুই লক্ষ পনেরো হাজার। গাভী বাছুরটি কালেকশন করলেন রহিম ভাই, দুই লক্ষ পনেরো।
হ্যাঁ দুই লক্ষ।
আরও কালেকশন করবেন?
হ্যাঁ আরো কয়েকটা কিনবো।
চলেন একটু দেখি।
আচ্ছা,
এই যে বেশ সুন্দর একটি গাভী দেখছেন, বয়স চার দাঁত। দুধ কতটুকু ভাই? দুইবারে একুশ। দুইবারে একুশ লিটার দুধ হবে। দুইবারে একুশ লিটার দুধ হবে।
চাই দুইশো ষাট।
বাচ্চা এটা ভাই?
এটা বাচ্চা
চাওয়া দাম দুশো ষাট। দুইশো ষাট চাই ভাই, দুইশো ভাঙতে বলছেন।
আমি দুইশো ভাঙতে বলছি।
কয়দিনের বাচ্চা ভাই?
এই পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন।
বয়স সাত দাঁত।
বয়স চার দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়সটা কি? বয়স চার দাঁত।
চার দাঁত বেটা বাচ্চা। চার দাঁত বেটা বাচ্চা। এক লাখ চাই,
আশি, এক লাখ চল্লিশ বলা হয়েছে।
এক লাখ চল্লিশ। দুধ কতটুকু হবে? দুধ
দুধ কতখানি আছে ভাই? দুইবারে ষোলো সতেরো, ধরি নাও পনেরো। বাচ্চা কি আরিয়া? বেটা বাচ্চা,
আড়িয়া বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটা বাচ্চা।
সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
সব খালি আড়িয়ে বাচ্চা আয়। এই উঠ। আড়িয়ে বাচ্চা বয়স কি ভাই?
আড়িয়া বাচ্চা, দুই দাঁত,
দুই দাঁত। দুধ কত দূর আছে?
দুই দাঁত আড়িয়া বাচ্চা, সাত কেজি আট কেজি হবে।
দুই বারে দেড়শো ভাঙতে বললাম, দেড়শো ভাঙতে বললাম, এক লক্ষ ছিয়াশি চাই,
কত বলছেন? এক লক্ষ ছিয়াশি চাই।
দুইবারে বারো তেরো।
দুই কারে বারোশো দুধ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, খুব সুন্দর কোয়ালিটি ফুল।
বয়স চার দাঁত, চার দাঁত।
বয়স চার দাঁত, পনেরো ষোলো দুধ।
তার কাছে পনেরো ষোলো দুধ, আমি ধরে নিচ্ছি বারো তেরো, বারো তেরো।
আপনি ধরে নিচ্ছেন বারো তেরো, বারো তেরো,
ভাই মাঠগুলো নিজে টাইনে দেখেন গেলাম।
বারো তেরো।
দাম চাই এক লাখ আশি, আমি দাম বলছি দেড়শো ভাঙতে,
দাম বলছেন একশো
একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত চাই? একশো আশি, একশো আশি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা সবগুলো কতটুকু আছে?
ছয় দাঁত,
আরে গেল এখন দেশি গাই বছর নাই, এটা নিয়ে যাবি, দেশি গাই বছর নাই, এটা নিয়ে যাবি, এটা নিয়ে যাবি, দেশি গাই। আচ্ছা আচ্ছা, দেখ দেখ, আমার করিস
আরে
একেবারে মাটি কাটা দাম বা মাটি কাটা দাম একবারে সস্তা, এর মধ্যে সস্তা নাই ভাই। দুধে আছে দশ লিটার ভাই,
বেটা বাচ্চা, দশ লিটার দুধে আছে।
দুধে আছে বা
গাভী বাচ্চা
এক লক্ষ বলা হয়েছে, চাই এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ চাই,
ছয় দাঁত বয়স, দুইবারে দুধ আছে আট কেজি বরাবর।
দুইবারে দুধ আট কেজি।
আট কেজি দশ কেজি দুধ হবি।
আমি ধরে নিচ্ছি পাঁচ, আমি ছয় কেজি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর।
ভালো করে ভিডিও করো। আপনার বাচ্চা বয়স কি বা? আছে দুধ আছে চার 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 কেজি।
চার কেজি।
দাম কত ভাই?
একশো পঁচিশ একশো পঁচিশ চাওয়া, একশো দেই ভাই, দেওয়া যাবে, তুলে পাওয়া যাবে, না দিলে কেন
হ্যাঁ, বেটি বাচ্চা,
দেওয়া যাবে?
বেটি বাচ্চা। দাঁতে কয়টা দেখলেন?
চার দাঁত দুধ ধরা বলছে পাঁচ ছয়, হ্যাঁ একশো বলছে, যা আছে একশো পঁচিশ পঁচিশ।
দুধ কতটুকু? কত বলছেন দাম? কত চাইছে উনি? একশো বত্রিশ।
এটা এটা বাদ। এটা দুধ কতখানি ভাই?
পনেরো ষোলো, পনেরো ষোলো দুধ হবে,
বাটতলা ভালো, বয়স দুই দাঁত, দাম কত দিবি?
পনেরো ষোলো দুধ হবে। বয়স দুই দাঁত, পনেরো ষোলো দুধ। বাচ্চা বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চা এক লক্ষ পঁয়ষট্টি চাই,
এক লক্ষ পঁয়ষট্টি চাই,
দিবে আর লাগবে কত বাপ? চল্লিশ দিয়ে দে যাও,
চল্লিশ।
হবে
কত বলছেন?
এক লক্ষ চল্লিশ।
কত চাইছে উনি?
যা আছে উনি এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এগুলো যাচ্ছে তাহলে চট্টগ্রাম।
হ্যাঁ সব চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।